দর্শক সকলকে স্বাগতম জানাচ্ছি, আমি Osman Noyon, এবং দেখতে পাচ্ছেন আমার পাশে স্ক্রিনে যে নিউজটি সেটি কিন্তু অত্যন্ত স্পর্শকাতর নিউজ। সেটি হচ্ছে ভারতের বিভিন্ন পত্রপত্রিকা থেকে শুরু করে যেটি বাংলাদেশেও বিভিন্ন পত্রপত্রিকা এসেছে এবং মেইন স্ট্রিম মিডিয়া এসেছে, সেটি বলছে যে বাংলাদেশ পরিস্থিতির উপর নজর রাখতে ভারতীয় সেনাবাহিনীকে নির্দেশ দিয়েছেন সে দৃষ্টি। তার মানে ভারত কি বাংলাদেশের সাথে যুদ্ধ যাচ্ছে? বাংলাদেশের সেনাবাহিনী কি ভারতের সাথে যুদ্ধ চায়, যে কারণে ভারতের সেনাবাহিনী প্রস্তুত থাকবে? বিষয়টি আসলে খুবই স্পর্শকাতর, যে বিষয়টি আমি আপনাদের একটু পড়ে শোনানোর চেষ্টা করছি। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, যার ছবিটা কিন্তু এখানে আরটিভিতে, আরটিভি অনলাইনে আমরা দেখতে পাচ্ছি, এবং রাজনাথ সিং কি বলেছেন? তিনি বলেছেন যে বাংলাদেশ পরিস্থিতির উপর নজর রাখতে তার দেশের সশস্ত্র বাহিনী কর্মকর্তাদের নির্দেশ দিয়েছেন। সেই সঙ্গে তিনি ভারতের শান্তি রক্ষায় সশস্ত্র বাহিনীকে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে বলেছেন। যুদ্ধ কার সাথে করবে ভারত? চীনের সাথে তো সম্ভব না। চীন সীমান্তে গেলেই তো ভারতের যে সৈন্য আছে, ভারতের সৈন্যরা তো হাগামুতা প্যান্টের ভিতরে করে দৌড় দেয়। যারা এখন পর্যন্ত রেল লাইনের ধারে হাগে, যারা রেল লাইনের ধারে এখন পর্যন্ত পায়খানা করে, ভারতের কোটি কোটি লোক যারা এখন পর্যন্ত টয়লেটে টয়লেট করতে সেখানে সভ্য হতে সেখানে অসভ্য জাতি, তারা যুদ্ধ ছাড়া আর কি বুঝবে? পাকিস্তানের সাথে তারা কোনোদিন সাহস পেয়েছে যুদ্ধের কথা বলার? এখন বাকি থাকলো তার নিকটতম প্রতিবেশীর ভিতরে কারোর সাথে সম্পর্ক ভালো না, শুধুমাত্র বাংলাদেশের সঙ্গে তার ছিল পীড়িত, আলগা পীড়িত স্বামী স্ত্রীর সম্পর্ক, যেটি আমাদের এক কুলাঙ্গার মন্ত্রী গত সরকারের এক মোমেন তিনি বলেছেন স্বামী স্ত্রীর সম্পর্ক। সেই স্বামী স্ত্রীর সম্পর্ক এখন কি অবস্থায় আছে? স্ত্রীকে তো তাড়িয়ে দিয়েছে বাংলাদেশের জনতা লাথি দিয়ে, স্বামীর কাছে পাঠিয়েছে, যে কারণে স্বামীর দেশের বাহিনী এখন বাংলাদেশে যুদ্ধের জন্য প্রস্তুতি নেবে। একবারও তারা চিন্তা করে দেখছে না বাংলাদেশের ছাত্র জনতা কি পরিমাণ সাহস নিয়ে তারা এই সরকারকে উৎখাত করেছে। তারা একবার তাদের মনে আসছে না যে আমরা একাত্তরে কিভাবে পাকিস্তানকে তাড়িয়েছি, আর ভারত তো কোনো ব্যাপারই না। সেই বিষয়টি তারা বলছে যুদ্ধের জন্য প্রস্তুত। কার সাথে যুদ্ধ করবে? বাংলাদেশের সাথে? বর্তমান সরকার ক্ষমতা আসার পরে ভারতের বিএসএফ শুনছি নাকি এক কিলোমিটার দূরে পালিয়ে গিয়েছে সীমান্ত ছেড়ে। আমাদের বিডিআর বা আমাদের যে বিজিবি তাদের এত ভয় পায়, কিন্তু গত সরকারের পা চাটার কারণে এবং গত সরকারের বলানির কারণে শুধুমাত্র আমরা এতদিন ভারতের সমস্ত কিছু সহ্য করেছি। সেটি আরেকটু বলার চেষ্টা করবো, ভবিষ্যতে ভারতের বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে পারে জানে রাজনাথ সিং সশস্ত্র বাহিনীর উদ্দেশ্যে বলেন, বাংলাদেশ, চীন এবং অন্যান্য প্রতিবেশী দেশগুলোর পরিস্থিতি বিশ্লেষণ করুন, অপ্রত্যাশিত যে কোনো কিছু মোকাবেলায় প্রস্তুত থাকুন। চীনের সাথে যুদ্ধ করার কোনো সামর্থ্য ভারতের আছে?
আর বাংলাদেশের দিকে তো এগিয়ে আসছে। আমাদের ভাই, আমাদের বড় ভাইরা কিন্তু পাকিস্তান, এটি কিন্তু মনে রাখতে হবে। আমরা কিন্তু পাকিস্তানের সহযোগী ছিলাম এক সময়, এটি মনে রাখতে হবে। আমরা কিন্তু মুসলিম, আমাদের মনোবল ইস্পাতের থেকেও কঠিন, এটা কিন্তু ভারতের মনে রাখা উচিত। পাকিস্তানের সেনাবাহিনীর দিকে নজর রাখার সাহস কোনদিন ভারত পায়? বাংলাদেশ থেকে একবার আঙুল তুলে দেখো, বাংলাদেশের দেশপ্রেমিক সশস্ত্র বাহিনী, দেশপ্রেমিক সেনাবাহিনী থেকে শুরু করে সাধারণ জনতা কি হাল করবে ভারতের, সেটা একবার কল্পনাও করতে পারবে না। কারণ আমাদের ভূরাজনৈতিক কৌশল হিসেবে পাকিস্তান, চীন থেকে শুরু করে অন্যান্য যে কাউকে ডেকে আনতে হলে বাংলাদেশ কিন্তু ডেকে আনবে। এই কিন্তু ভারতের একবার মাথায় রাখা উচিত। এবং তিনি বলছেন অপ্রত্যাশিত কিছু, অপ্রত্যাশিত কি হবে? বাংলাদেশের শান্তিপ্রিয় যে সেনাবাহিনী আছে, বাংলাদেশের শান্তিপ্রিয় যে সীমান্ত রক্ষী, তারা কখনো ভারতের অভ্যন্তরে যে গুলি করেছে, ভারতের কোন সাধারণ মানুষের উপর গুলি করেছে, আঘাত করেছে, কিন্তু ভারতের বাহিনী আমাদের ফেলানিকে কাঁটাতারের উপরে গুলি করে মেরেছে, কাঁটাতারের উপরে মেরেছে ফেলানিকে। এই বিষয়গুলো কিন্তু আমরা ভুলে যাইনি। তো আরেকটু পড়ার চেষ্টা করি। তার ভাষণে যৌথ সামরিক দৃষ্টিভঙ্গি বিকশিত করার তাৎপর্য তুলে ধরে বিভিন্ন রাষ্ট্রের উস্কানি মোকাবেলায় সমন্বিত দ্রুত কার্যকরী প্রতিক্রিয়া দেখানোর উপর জোর দেন দেশটির প্রভাবশালী এই মন্ত্রী। হতেই পারে তার দেশের বিষয়ে সে কথা বলতেই পারে, কিন্তু বাংলাদেশকে নিয়ে কিন্তু তার এত কনসার্ন, তাদের এত ভয় ভারতের, তিনি কিন্তু বুঝতে পারছেন। তিনি বলেন, রাশিয়া, ইউক্রেন, হামাস, ইসরায়েল পরিস্থিতির পাশাপাশি এই মুহূর্তে আমাদের চারিপাশে যা ঘটছে সেগুলোর উপর নজর রাখতে হবে। ভারত, চীন সীমান্ত এবং প্রতিবেশী দেশগুলো যা হচ্ছে তার উপর অঞ্চলের শান্তি স্থিতিশীলতাকে হুমকির মুখে ফেলেছে। তাই ক্রমবর্ধমান চ্যালেঞ্জগুলো সম্পর্কে অবশ্যই সতর্ক থাকতে হবে। পাশাপাশি দেশের জাতীয় নিরাপত্তা শক্তিশালী করতে হবে। জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে যে কোনো দেশ বলতেই পারে, তাতে আমাদের কোনো কথা নেই। ইউক্রেন, রাশিয়া সেটাও সে বলতে পারে, কিন্তু বাংলাদেশ বাংলাদেশ কখনো ভারতের ইন্টারনাল কোনো বিষয়ে নাক গলায়নি। কিন্তু বাংলাদেশকে যদি নাড়া হয়, বাংলাদেশ কিন্তু সহ্য করবে না দর্শক। এবং তৃপ্তির ঢেকুর তুলে রাজনাথ সিং বলেন যে বৈশ্বিক অস্থিরতা সত্ত্বেও ভারত এক বিরল শান্তি উপভোগ করছে এবং দেশ শান্তিপূর্ণভাবে এগিয়ে যাচ্ছে। এর আগে বৃহস্পতিবার পাঁচ সেপ্টেম্বর সীমান্ত হত্যা নিয়ে তীব্র প্রতিবাদ জানায় ঢাকা। পররাষ্ট্র দপ্তরের এক বিবৃতিতে বলা হয়, বাংলাদেশ সরকার স্মরণ করিয়ে দেয় যে সীমান্ত হত্যার এ ধরনের ঘটনা অনভিপ্রেত এবং অনাকাঙ্ক্ষিত। এ ধরনের কর্মকাণ্ড সীমান্ত কর্তৃপক্ষের জন্য যৌথ ভারত বাংলাদেশ নির্দেশিকা উনিশশো পঁচাত্তর বিধানের লঙ্ঘন। বিজ্ঞপ্তিতে বলা হয়, এই ধরনের জঘন্য ঘটনার পুনরাবৃত্তি বন্ধ করে সীমান্ত হত্যার তদন্ত করা, দায়ীদের চিহ্নিত করা এবং বিচারের আওতায় আনার জন্য ভারত সরকারের প্রতি আহ্বান জানিয়েছে বাংলাদেশ সরকার। আপনারা জানেন বছরের পর বছর বাংলাদেশ সীমান্তে কিভাবে বাংলাদেশিদের ভারত নির্যাতন করেছে, ধরে নিয়ে গেছে, গুলি করেছে, অকথ্য ভাষায় নির্যাতন তাদের উপরে চালিয়েছে সাধারণ বাংলাদেশের উপর, ভারতে বাংলাদেশ সীমান্তে। অথচ গত পাঁচ আটা সরকার, বাংলাদেশের গত পাঁচ আটা হাসিনা খুনি হাসিনা সরকার থাকাকালীন ভারতীয় বাহিনী বাংলাদেশিদের উপর নির্যাতন করছে, একটি টু শব্দ পর্যন্ত বাংলাদেশ সরকার করতে পারেনি। কিন্তু বর্তমান আমাদের কিন্তু চা বেচা সরকার না, আমাদের কিন্তু নোবেল বিজয়ী সরকার আছে দর্শক, যে কারণে এই শক্তিটা আমরা ধরতে পারছি, এই শক্তিটা আমাদের অর্জন হয়েছে, এই শক্তিকে আমরা কাজে লাগাবো। ভারত যদি কখনো চোখ তুলে তাকায়, তার শক্ত জবাব কিন্তু বাংলাদেশের সেনাবাহিনী, বাংলাদেশের সশস্ত্র বাহিনী, বাংলাদেশের দেশপ্রেমিক জনতা কিন্তু দিতে পারে, সেটি কিন্তু ভারতকে মনে রাখতে হবে। আপনার কমেন্ট অবশ্যই গুরুত্বপূর্ণ, অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ সকলকে। বাংলাদেশ দীর্ঘজীবী হোক।